গ্রামের প্রতিটা ছেলের সাথে তিনি রিলেশন করে বেড়াতো। দেখতে সুন্দর, বয়স কম। তারপর আমার বাবাও চলে গেল 2 বছর পর। এখন আর কি করবে, এই যে পরকীয়ার সাথে যুক্ত হবে। যাই হোক, তিনি রিলেশন শুরু করে গ্রামের প্রতিটা ছেলের সাথে। হুট করে একদিন আমাদের গ্রামের একটা ছেলেকে তিনি বিয়ে করে নেয়। যখন বিয়ে করে, ওই ছেলেকে আমাদের বাড়িতে নিয়ে আসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসলাম আরো একটা গল্প নিয়ে। যদিও বা এটা কিছু মানুষের লাইফে ঘটে থাকে, অবশ্য এটা ঘটে যাওয়ার মতোই ঘটনা। তো যাই হোক, তার আগেই পরিচয় হয়ে নিচ্ছি। আমার নাম হলো বিলকিস, আর আমার বাড়ি হলো ময়মনসিংহ। তো যাই হোক, যে গল্পটা নিয়ে আসলাম তার আগে বলে নিচ্ছি, আমার গল্পে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। জানেন, আমরা এখন পথের ভিখারি। তার মূল কারণ একমাত্র আমার বাবা। বলতে পারেন কেন? বলতে পারেন কেন? আমার ভিখারি হওয়ার মূল কারণ ছিল আমার বাবা। তাহলে শুনুন, আমার বয়স যখন 18 ছিল, ঠিক তখনই আমার মা মারা যায়। আমার আরো 2টা বোন আছে, তাদেরও সন্তান আছে। দুজন বিয়ের বয়স্ক হয়ে গেছে অলরেডি। এর মধ্যে বাবা যেহেতু একজন, বাবা অতটা বয়স হয়নি তখন, হয়েছে বেশ কিছু বয়স, মধ্যবিত্ত বয়সের একজন পুরুষ ছিল তিনি। তিনি আমাদেরকে না জানিয়ে আমাদের গ্রামের একজনকে বিয়ে করে নেয় তিনি। যদিও বা ওনার বয়সটা ছিল আমার বাবার থেকে অনেক কম, তারপর এটা সৎ মা। সৎ মা কোনোদিন আপন মায়ের জায়গা নিতে পারে না, আপন মায়ের স্থানে বসাতে পারে না। সৎ মা তো সৎই হয়। কখনো কি দেখবে নিজের মেয়ের মতো, ভালোবাসবে নিজের মেয়ের মতো? কি বলার, যেহেতু বাবা নিয়ে আসছে বিয়ে করে, সেখানে আমার আর বলার কিছু নেই। যাই হোক, তারপরে ঘটে গেল আরো একটা ঘটনা। তার 2 বছর পর আমার বাবাও মারা গেল।
ওই যে বললাম, আমার সৎমা ছিল খুবই কম বয়সের, ধরেন আমাদের মতনই বয়স, সেম বয়সী ছিলাম। তারপর আমাদের গ্রামের প্রতিটা ছেলের সাথে তিনি রিলেশন করে বেড়াতো। দেখতে সুন্দর, বয়স কম। তারপর আমার বাবাও চলে গেল 2 বছর পর। এখন আর কি করবে, এই যে পরকীয়ার সাথে যুক্ত হবে। যাই হোক, তিনি রিলেশন শুরু করে গ্রামের প্রতিটা ছেলের সাথে। হুট করে একদিন আমাদের গ্রামের একটা ছেলেকে তিনি বিয়ে করে নেয়। যখন বিয়ে করে, ওই ছেলেকে আমাদের বাড়িতে নিয়ে আসে। এখন তো আমাদের কোনো কুলই নেই, মা অপর বাবা অপর, দুজনেই সৎ, আপন কেউ নাই। আমাদের থেকে সব জায়গা সম্পদ সবকিছু লিখে নেয় তিনি তার নামে। তারপর এখানে আমাদের আর কি থাকে? আমরা জোর গলায় কথা বলতে পারবো যেখানে মা নেই, বাবাও ছেড়ে চলে গেছে। বাবা যদি থাকতো হয়তো বা আজ একটু কথা হলেও বলতে পারতাম, এখন বলতে পারবো না, কেন বাবাও যে চলে গেছে। যাই হোক, তার কয়েকদিন পর যাচ্ছিল, সৎমা তো সৎমাই তাই না, তারপরও তার কথা শুনে দিনটা ভালোই যাচ্ছিল। কিন্তু হুট করে সৎমায়ের যে আবার জামাই অনেক অশান্তি শুরু করে। অশান্তির কোনো শেষ নেই, সেই ভরপুর অশান্তি। আমরা কেন থাকছি, কেন আছি, কারণ জায়গা জমিন তো এখন সব তার, আমাদের কিছুই বৈশিষ্ট্য নেই। গাড় ধাক্কা দিয়ে আমাদেরকে বের করে দেয় তিনি। উপায় না পেয়ে কি করব বুঝতে পারছিলাম না। রাস্তায় বের হলাম, চারিদিকে ছেলেরা কিভাবে যেন কুনজরে তাকিয়ে থাকে। কি করব বুঝতে পারছিলাম না। যাই হোক, তারপর সবার কুনজরের আড়ালে থাকতে চেষ্টা করতাম বোনরা মিলে। কি করব, কিভাবে চলবো, কি খাবো, কার বাসায় থাকবো, নিজের আত্মীয় স্বজনের বাসায় কয়দিনই বা থাকা যায় বলেন? যার বাবা মা নেই সে দুনিয়াতে অচল একজন ব্যক্তি।
আর আমার তো কেউই নেই। মা ছেড়ে চলে গেছে, বাবা তিনিও চলে গেছে। এখন তো কোনো কুলই নেই অবশিষ্ট, সব শেষ হয়ে গেছে। জীবনের যত ইচ্ছে, শখ, আশা, আকাঙ্ক্ষা, কত কিছুই না ছিল। জীবনটাকে সাজানো প্রায় অনেকটাই রয়ে গেল, কিন্তু তারও হলো না। বাবা নেই বলে একজন অবহেলিত নারী হিসেবে চলা শুরু করলাম। এখন পথের ভিখারি, কিছু নেই। আজকালকার মানুষ খুঁজলেও খাওয়ান দিতে চায় না। আর আত্মীয় স্বজন, তারা তো সেই দূরের কথা। আত্মীয় স্বজন কি সবসময় আর কয়দিন রাখবে আমাদের? কয়দিন খাওয়াবে, কয়দিন পড়াবে? নিজেরটা নিজেকেই ম্যানেজ করতে হবে। যাই হোক, অনেকটা কষ্টে নিজেকে রাখতেছি, যেভাবেই হোক। রাস্তাঘাটে তো আর মেয়ে মানুষ, হাঁটাচলা করা যায় না। কিছু বাজে ছেলেদের কুনজরে পড়তে হয় যে আমাদের, কিছু বাজে ছেলেদের কুনজর, এগুলো এড়িয়ে চলবো কিভাবে? পিছু লেগে থাকবে ধর্ষণ করার জন্য। তার জন্য নিজেকে বাঁচানোর জন্য অনেক রকম পথ বেছে নিয়েছি। তারপর কি করবো বুঝতে পারছিলাম না। এক পর্যায়ে নিজের জীবনটাকেও অবহেলিত ভাবতাম যে এখন তো আর অবশিষ্ট কিছুই নেই আমাদের, তাই না? যার মা বাবা ছেড়ে চলে গেছে, সৎ মা সৎ বাবা বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, কি আছে তার? কিছুই তো নেই। এভাবে আছি, যাচ্ছে দিন। তার মাঝে আরো একটা কথা ছিল, পৃথিবীর প্রতিটা বাবা বাবার মতোই হওয়া দরকার, ঠিক আছে? একটা মেয়ের বাবা থাকলে তার মূল্যটা সমাজে অনেক অনেক বেশি। যেখানে বাবাই নেই, মাও নেই, দুজনেই নেই, সৎ হয়ে গেল, মাও হয়ে গেল সৎ, বাবাও। ও বাবা তো পারতো আমাদের মেয়েদের দিকে তাকিয়ে কেন তিনি বিয়ে করতে গেল? পারতো তো আমাদের জীবনটা সুন্দর করার জন্য তিনি পারতো। প্রতিটা বাবা ওইরকমই হওয়া প্রয়োজন ছিল, কিন্তু তিনি তো ওইরকম হয়নি। বিয়ে করে গেছে, সবকিছু ওনার নামে লিখেও নিয়েছে। তারপর একাকার হয়ে গেলাম, জীবনটা প্রায় ধ্বংসের দিকে চলে গেল। কি করব বুঝতে পারছিলাম না। যাই হোক, আসলে বাবা ওইরকমই হওয়া দরকার, যে বাবার কারণে কোনো মেয়ে অবহেলিত থাকবে না। একটা মেয়ে তার বাবার উপর ভরসা রাখে, কিন্তু আমি কিসের উপর ভরসা রাখবো? আমার বাবাই যে আমাদেরকে পথের ভিখারি করে গেছে, এই নষ্টের মূলটা যে একমাত্র বাবাই ছিল। তা বাবার এমন হওয়া উচিত না। তারপরও পৃথিবীর প্রত্যেকটা বাবার প্রতি আমার সালাম রইল। এরকম কাজ কখনো কেউ করবেন না, নিজের মেয়েকে বিপদে ফেলবেন না। যাই হোক, যাই বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।